হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি পূজা, আবার তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আশা করি তোমরা ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। চলো, দেখেছো দুপুরে খাওয়া দাওয়া করে মাছ করেছিলাম, শাক করেছিলাম, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। তোমাদের মানে তোমাদের ভাই কাজে যায়নি, সেই জন্য বললাম চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। একটু ঘুরতে বেরিয়েছি বুঝেছো। এ দেখো রাস্তায় কিন্তু বেরিয়ে গেছি। ঘুরতে গিয়ে দেখি এক জায়গায় একটা পার্কে যাওয়ার কথা ছিল, পার্কটা আজকে মানে বৃহস্পতিবারের ভিডিও, কালকে মানে পার্কটা না বন্ধ ছিল জানো তো, কি আফসোস। মানে তাহলে কি করব বলো, বন্ধ হয়েছিল পার্কটা, তাই ভাবলাম তাহলে আর ঘোরা হলো না, তাহলে পার্কটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আবার অন্য কোনো দিন গেলে তোমাদের সাথে সেই পার্কটা শেয়ার করবো। খুব সুন্দর সেই পার্কটার নাম হচ্ছে কলপুতুল মাঠ, বুঝেছ? কলপুতুল পার্ক, প্রচুর সুন্দর, কিন্তু সেই পার্কটা বন্ধ ছিল। তাই ভাবলাম বাইপাস চলো একটু ঘুরে নিই, একটু বাইপাসের দিকে যাই, কারণ গাড়িতে তেল ভরতে হবে, এদিকে তেলের ইয়েটা নাই, ওদিকে ভরতে পারিনি। দেখো বাইপাসে কিন্তু উঠে পড়েছি। তোমাদের সাথে না শেয়ার করলে হয় বলো? আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে আমার পাশে থেকো, আমি সবার পাশে আছি। দেখছো যাচ্ছি, উপরে কিন্তু গাড়ি চলছে। বাইপাস মানে একটা কি বলো তো, মানে ভয় ভয় জায়গা না। দেখো ঘরে এবার চলে এসেছি, মেয়ের জন্যে কেনাকাটা করতে গেছিলাম বুঝেছো। মানে পার্ক যখন ঘোরালো না, মেয়ের জন্য তাহলে কিছু কেনাকাটা করি চলো, সেগুলো আর শেয়ার করতে পারিনি কোথা থেকে নিয়েছি না নিয়েছি। তাই ঘরে এসে তোমাদের সাথে সব দেখাচ্ছি। দেখেছো মেয়ের জামাগুলো, দেখো ড্রেসগুলো নিয়েছি, মেয়ের জামাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মানে গরমে পরার জন্য না এগুলোই ঠিক আছে, ওর জন্যে মেয়ের জন্য তিন কয় মানে তিন চার কাট কটাই মনে হয় জামা প্যান্ট নিয়েছি। এই দেখো এগুলো ঘরে গরমে পরার জন্য বলো ঠিক আছে না, তাই ভাবলাম এগুলো শেয়ার করে। দেখো এই প্যান্টটা না ও পরে নিয়েছে, তাই উল্টো হয়েছিল। কেমন লাগছে মনার জামাগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো এই জামাটা দেখো কত সুন্দর লাগছে, দেখো বুকের কাজটা ইয়ে মানে রবার্টের পাড়া, মানে টাইট পাড়া। মেয়ের জন্যে নিয়েছি, আমি কিছু নিইনি, শুধু মেয়ের জন্যেই নিয়েছি। গরমে সুতির পাতলা পাতলা জামাগুলো ওর ভালো লাগবে আর আরামও থাকবে গরমের মধ্যে। দেখেছো এইটা হচ্ছে আমার বোনের ছেলে, মানে আমার ছেলেই হলো, আমার বোনের ছেলের জন্যে দেখেছো এই জা গেঞ্জি আর জামাটা নিয়েছি। চলো রাতে তো কিছু খেতে হবে, রাতে আর কিছু রান্না করিনি, ভালো লাগছিল না, তোমাদের ভাই অর্ডার দিল, বিরিয়ানি। সেই বিরিয়ানিটা আমি দেখো খাবারটা বেড়ে নিচ্ছি। চলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ভিডিওটা, আজকে সেরকম বড় করলাম না, প্লিজ আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা ফুল ওয়াচ করে দেখার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সব সময় হাসি খুশি থেকো, আর এই গরমে সাবধান থেকো সবাই। চলো বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওর সামনে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, বাই বাই সবাই।